নুসরাত জাহান রাফি হত্যার সাথে জড়িতদের কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত থাকুক না কেন তাদের কঠোর শাস্তি পেতে হবে। সকালে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে জাতীয় স্বাস্থ্যসেবা উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন হানিফ। এ সময় বেগম খালেদা জিয়ার প্যারোলে মুক্তি প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির লক্ষ্য হচ্ছে খালেদা জিয়ার চিকিৎসা নয়, তাদের লক্ষ্য চিকিৎসা নিয়ে রাজনীতি করা।
নুসরাত জাহান রাফিয়ার মতো একটা তরুণী, একটা ছাত্রী, তাকে এইভাবে প্রাণ দিতে হয়েছে, এটা কোনো মতেই এটা কাম্য নয়। কিন্তু এই ঘটনার সঙ্গে যারাই জড়িত আছে তাদেরকে অবশ্যই কঠোর শাস্তি তাদের পেতে হবে। এটা নিয়ে দ্বিমত হওয়ার বা এটা নিয়ে কারোর সন্দেহ করার অবকাশ নেই। কিন্তু এইটা নিয়ে যারা রাজনীতি করতেছেন সেটা অত্যন্ত দুঃখজনক।